Radio Free Rohingya.
বাংলাদেশের জনগণের প্রতিধ্বনি, রোহিঙ্গাদের মুক্তি ও প্রত্যাবাসনের দাবি। আজ 27 আগস্ট 2025। বাংলাদেশের সাধারণ জনগণ একজোট কণ্ঠে রোহিঙ্গা জাতির পক্ষে দাঁড়িয়েছেন।
অস্ত্র দিয়ে ওদেরকে স্বাধীন করতে হবে। আমাদের স্বাধীনতা লাগবে। মায়ানমারের আপনারা অনেক আলোচনা করছেন, স্বাধীন আরাকান লাগবে। স্বাধীন আরাকান ছাড়া কোনো কথা নাই। ম্যাস জেনোসাইড চালিয়ে তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে। এইটার একটা ব্যাকগ্রাউন্ড আছে। রোহিঙ্গার হত্যা চালানোর আগে 2012 সালে একটা litmus test paper করছে যে বাংলাদেশ, আমরা যদি এখন একটা রোহিঙ্গার জেনোসাইড চালাই, বাংলাদেশের জনগণ, বাংলাদেশ সরকার থেকে কি ধরনের ফিডব্যাক আসতে পারে? কোনো ফিডব্যাক আসে নাই।
জনগণ খোলাখুলিভাবে এই বার্তা দিচ্ছে যে রোহিঙ্গাদের সম্মান, মর্যাদা এবং মৌলিক মানবাধিকারের সঙ্গে তাদের নিজ ভূমি রাখাইন ফিরিয়ে আনা হোক। জনতার সমাবেশ ও বিক্ষোভে স্পষ্টভাবে বলা হচ্ছে যে রোহিঙ্গা জাতিকে পুনরায় অত্যাচার, জোরপূর্বক উচ্ছেদ এবং হত্যা ও ধ্বংসের অন্ধকারে ফেলে দেওয়া উচিত নয়। বাংলাদেশের জনগণ বলছে যে এই সমস্যা শুধুমাত্র একটি মানবিক সংকট নয়, এটি ন্যায়, স্বাধীনতা এবং অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম। বিক্ষোভকারীরা বৈশ্বিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে যে তারা নীরব দর্শক হবেন না, বরং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান এবং রোহিঙ্গা জাতির মুক্তির জন্য কার্যকর পদক্ষেপ নিন। বাংলাদেশের জনগণের অনুভূতি আবারও স্মরণ করিয়ে দিচ্ছে যে রোহিঙ্গাদের মুক্তি মানবতার জন্য একটি জোট দায়িত্ব। আপডেটের জন্য আমাদের চ্যানেলটি ফলো করুন, RFR।